আব্বা, সবার বিয়ে হয়ে গেল, আমার বিয়ে দিবা না? ওই পাশ করে করে বিয়ে হয়ে গেল, আরেক করে বিয়ে হয়ে গেল, আমার বিয়ে দিবা না?
ওগো, তোমার ছেলে কি বলছি দেখো।
কি হয়েছে?
ও তো তোর ছেলে বলছি বিয়ে করবো।
ও যখন বলছে বিয়ে করবো, তাহলে একটা যেমন তেমন মেয়ে দেখে বিয়ে দিয়ে দাও না।
তুই তো কিছুই বুঝিস নি, তোর খোড়া ছেলে কি কেউ মেয়ে দিতে চায় নাকি? সে কথা কি তুই বুঝতে পারিস না?
আমি তো সবই বুঝতে পারি, তাহলে আমার ছেলের কি কোনোদিন বিয়ে হবে না? ছেলেটা কি আমার সারা জীবন আইবুড়ো হয়ে থাকবে? তুমি চেষ্টা করে দেখো কিছু করা যায় কি। ওগো একটু এদিকে আসো, তোমার সাথে কিছু কথা আছে। শুনেছি সোহান ঘটক টাকা নিয়ে ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দেয়, তুমি একটু যাও না সোহান ঘটকদের বাড়ি।
ঠিক আছে, আজকেই যাবো সোহান ঘটকের বাড়ি। যেমন করে হোক ঘটককে রাজি করাবো, দরকার হয় অনেক টাকার লোভ দেখাবো। দুনিয়ায় টাকা দেখালে তো সবাই পাগল, টাকা থাকলে ঠিক আমার ছেলের বিয়ে হয়ে যাবে। তাহলে যাচ্ছি আমি। ও সোহান ভাই, সোহান ভাই বাড়ি আছো?
কে ভাই, ভেতরে আসো।
আমি আব্দুস ভাই।
এই সাত সকালে কি মনে করে?
ঘটক ভাই, তোমার সাথে কিছু কথা আছে,
কি কথা ভাই?
একটু এদিকে এসো।
কি হয়েছে ভাই বলো?
তোমার হাতে কি কোনো বিয়ের উপযুক্ত মেয়ে আছে?
তুমি আবার কার ছেলের বিয়ে দেবে? ছেলের বাপের নাম কি?
ভাই, আমার ছেলেরই বিয়ে দেব।
তা ভাই, তোমার ছেলে কি কাজ করে?
কি করে, আমার ছেলে তো বেকার।
কেন তোমার ছেলে বেকার কেন? কোনো কাজকর্ম করে না?
না ভাই, আমার ছেলে কোনো কাজকর্মই করতে পারে না, কারণ আমার ছেলের একটা পা অচল।
তুমি তোমার খোড়া ছেলের জন্য এসেছো কেন? না ভাই, তোমার খোড়া ছেলের জন্য আমি কোনো মেয়ে দেখতে পারবো না। তোমার খোড়া ছেলের সাথে আমি একটা ভালো মেয়ের বিয়ে দিয়ে জীবনটা নষ্ট করতে পারবো না। সারা বছর তার বাবা মায়ের গাল খেতেও পারবো না। তোমার ছেলে যেন কোনো মেয়ে দেখতে পারবো না। তুমি এখান থেকে চলে যাও।
ভাই, তোমার হাত পা ধরে বলছি, আমার ছেলের বিয়েটা দিয়ে দাও। আমার ছেলে ছোট, তাদের সবার বিয়ে হয়ে গেল, আমার ছেলে কি সারা জীবন আইবুড়ো হয়ে থাকবে? ওর বিয়ে হবে না?
ভাই, তুমি যত টাকা নিতে চাও আমি তত টাকা দিতে রাজি। দয়া করে ভাই, আমার ছেলের জন্য যেমন তেমন একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দাও।
ভাই, তুমি এত করে বলছো তাহলে আমি দেখছি।
না ভাই, দেখতে পারলে হবে না, কাজটা তোমাকে করতেই হবে। ভাই, তুমি আমাকে কথা দাও, যেমন করে হোক আমার ছেলের বিয়েটা তোমাকে দিতেই হবে।
ভাই, তোমাকেও আমি কথা দিচ্ছি, যেমন করে হোক তোমার ছেলের আমি বিয়ে দিয়ে দেবো।
তুমি আমায় বাঁচালে ভাই।
ভাই, তুমি এখন যাও, আমি ঠিক খবর পাঠাবো।
তবে আমি আসি ভাই।
হ্যাঁ ভাই, যাও।
ঠিক আছে। এ খোকা, তোর মা কোথায়?
মা ঘরে আছে, মাকে ডেকে দিচ্ছি।
না না, তোমাকে আর কষ্ট করে ডাকতে হবে না, আমিই ডাকছি। ওগো, কোথায় গেলে? এদিকে এসো।
তা ওদিকের খবর কি?
বলছি কিন্নি বলছি, খুব ভালো খবর।
তাড়াতাড়ি বলো, আমার আর তর সইছে না। তা সবকিছু ঠিক আছে তো?
আরে হ্যাঁ গো হ্যাঁ, সবকিছুই ঠিক আছে। অবশেষে আমার ছেলেটারও বিয়ে হবে।
ওমা তাই? এ তো খুব খুশির খবর।
তবে আর বলছি কি, তবে আর কোনো চিন্তা নেই, আমার ছেলেটারও বিয়ে হয়ে যাবে।
এবার মনে হয় আমার ছেলের আইবুড়ো নামটা ঘুচবে, তাই না গো?
হ্যাঁ গো হ্যাঁ, তবে আমার ছেলেরও আই বড় নাম ঘুচে যাবে।
তাহলে ঘরে এসো, কিছু খেয়ে নাও। এ খোকা ঘরে আয়।
ও সবারই মেয়ের বিয়ে হচ্ছে, আর আমরা এত বড় লোক, তা আমার মেয়ের বিয়ে হবে না? আমার মেয়ের কালো বলে আর বিয়ে হবে না নাকি?
কি জানি, আমার মেয়ের কপালে থাকলে বিয়ে হবে।
ও গো, আমি শুনেছি নাকি ওই পাড়ায় সাকিবুল ঘটক টাকা নিয়ে ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দেয়। তুমি যাও না ওই সাকিবুল ঘটকের বাড়ি।
ঠিক আছে, আজকে যাচ্ছি সাকিবুল ঘটকদের বাড়ি। যেমন করে হোক ঘটককে রাজি করাবো। দরকার হলে অনেক টাকা লোভ দেখাবো। দুনিয়ায় টাকার চেয়ে বড় কিছুই নাই। তবে আমি যাচ্ছি সাকিবুল ঘটকদের বাড়ি।
ঠিক আছে যাও, যেমন করে হোক ঘটককে রাজি করাবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি যাচ্ছি।
ঠিক আছে যাও।
লাখু ভাই, ও লাখু ভাই, ভাই আমি তোমার কাছে যাচ্ছিলাম।
তা ভাই কি মনে করে?
ভাই তোমার সাথে কিছু কথা আছে।
কি কথা বলবে ভাই?
ভাই আমার মেয়ের জন্য তোমাকে একটা ছেলে দেখতে হবে।
ভাই তোমার মেয়ে কোনো বাড়ি কাজ মাজ পারে তো?
হ্যাঁ ভাই, আমার মেয়ে বাড়ির সব কাজ পারে।
তাহলে ভাই ঠিক আছে, তোমার মেয়ের জন্য ছেলে দেখছি।
ভাই আমার মেয়ে সবই পারে, শুধু একটা সমস্যা আছে,
আর কি সমস্যা ভাই?
আমার মেয়ে কানে একটু কম শোনে।
ভাই তাহলে তোমার মেয়ের বিয়ে আমি দিতে পারবো না।
কেন ভাই, তুমি এক্ষুনি বললে আমার মেয়ের জন্য তুমি ছেলে দেখবে?
এখন তো তুমি বলো না তোমার মেয়ে কানে কম শোনে। ভাই তোমার মেয়ের বিয়ে আমি দিতে পারবো না। তোমার মেয়ের বিয়ে দিতে কি নৌকার বল কাকে পারবো না।
ভাই তুমি যত টাকা চাও তত টাকা দিতে রাজি, যে করি হোক তুমি আমার মেয়ের বিয়েটা দিয়ে দাও।
ঠিক আছে ভাই, তুমি যখন এত গরিব বলছো তাহলে আমি দেখছি।
ভাই দেখছি বললে হবে না, তুমি আমাকে কথা দাও যে তুমি আমার মেয়ের বিয়েটা দিয়ে দেবে।
ঠিক আছে ভাই, আমি কথা দিচ্ছি, যে করে হোক তোমার মেয়ের বিয়ে আমি দিয়ে দেবো।
ঠিক আছে ভাই, এখন তাহলে আমি বাড়ি যাই।
ঠিক আছে ভাই যাও।
রিনা, ও রিনা, রিনা,
কি হয়েছে বলো? ওদিকের খবর কি?
বলছি গো বলছি, খুব ভালো খবর।
তাড়াতাড়ি বল, আমরা তর সইছে না। সব ঠিক আছে তো?
আরে হ্যাঁ গো হ্যাঁ, সবকিছু ঠিক আছে। অবশেষে ঘটক আমার মেয়ের জন্য ছেলে দেখতে রাজি হয়েছে। কোনো ভালো ছেলের খবর পেলে নিজে বাড়ি এসে বলে যাবে।
আচ্ছা তাই, এটা তো খুশির খবর।
তবে আর বলছি কি, আর কোনো চিন্তা নেই।
এবার মনে হয় আমার মেয়ে আইবুড়ো নামটা ঘুরবে।
হ্যাঁ গো হ্যাঁ, এবারে মনে হয় আমার মেয়ের আইবুড়ো নামটা খুঁজবে।
ঠিক আছে, তুমি সকাল থেকে কিছু খাওনি, চলে খেতে দেবো।
ভাই তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তা তুমি কেমন আছো ভাই?
আমিও ভালো আছি ভাই। তোমার হাতে কোনো বিয়ে দেওয়ার মতো মেয়ে আছে ভাই? আমার হাতে একটা রাজপুত্রের মতো ছেলে আছে।
হ্যাঁ ভাই, আমার হাতে একটা রাজকন্যার মতো একটা মেয়ে আছে। তবে হ্যাঁ ভাই, মেয়ে দেখতে গেলে কিন্তু হবে না।
হ্যাঁ ভাই, ছেলে দেখতে গেলে কিন্তু হবে না, একদম কিন্তু বিয়ের দিন দেখা দেখতে হবে। তুমি রাজি তো ভাই?
হ্যাঁ ভাই আমি আছি। তবে ওই কথাই রইলো, তুই ছেলের আব্বাকে বল, আমি মেয়ের আব্বাকে বলছি।
ঠিক আছে ভাই, তাহলে তাই হবে।
ঠিক আছে ভাই, তাহলে আমরা।
ভাই বাড়িতে আছো নাকি?
হ্যাঁ আছি। কে?
আমি সোহান ঘটক। তোমার স্বামী কই?
সে তো পারি না, তুমি যা বলার আমাকেই বলো। তা কি খবর? খবর ভালো তো?
হ্যাঁ খুব ভালো খবর। অনেক কষ্ট হয় তোমার ছেলের জন্য একটা মেয়ে জোগাড় করেছি। মেয়ে তো নয়, পুরো রাজকন্যা। ভাবি মেয়ে দেখতে গেলে হবে না, একেবারে বিয়ের দিন দেখা হবে।
ঘটক ভাই, তাহলে বিয়ের দিনক্ষণ ঠিক করা হোক নাকি?
হ্যাঁ ভাবি, আগামীকাল শুক্রবার ভালো দিন আছে, ওই দিন বিয়ের দিনটা ঠিক হোক। ভাবি তাহলে এখন আমি আসি।
হ্যাঁ যাও।
ভাই বাড়িতে আছো নাকি?
হ্যাঁ আছি। কে?
আমি সাকু ঘটক ভাই।
তা কি খবর? খবর ভালো তো?
অনেক কষ্ট তোমার মেয়ের জন্য ছেলে দেখেছি, ছেলে তো না একদম আজপুত্র।
কই গো, এদিকে এসো, ঘটক ভাই এসেছে।
হ্যাঁ আসছি আসছি।
ভাবি ছেলে দেখতে গেলে হবে না, একেবারে বিয়ের দিন।
ওরে ভাই, তাহলে বিয়ের দিন খান ঠিক করা হোক নাকি?
হ্যাঁ ভাবি, আগামী শুক্রবার ভালো দিন, ওই দিনই বিয়ের দিনে ঠিক করা হোক।
পানি।
ভাই তবে আমি এখন আসিস। হ্যাঁ এসো।
ভাই, আগামীকাল বিয়ের দিন ঠিক করা হয়েছে, তোমার কোনো আপত্তি নেই তো?
না ভাই, আমার কোনো আপত্তি নেই। তাহলে বিয়ের দিন আগামী শুক্রবার ঠিক করা হলো। ঠিক আছে ভাই, এখন তবে আমি আসি।
ঠিক আছে ভাই, এসো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে বিয়ের কাজটা শুরু করা যাক নাকি? হ্যাঁ, তাহলে শুরু করা যাক। বাপ, তোমার নাম কি?
রানা মন্ডল।
তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম আব্দুস মন্ডল।
বাপ, তাহলে তুমি এখানে একটা সই করে দাও। আসসালামু আলাইকুম। মা, তোমার নাম কি?
আমরা তিন ভাই বোন।
তোমার নাম কি? নাম?
আমাদের 10 বিঘি জমি আছে।
তুমি এখানে একটা সই করে দাও।
আমি ভাত খাইনি।
ও, আমার তো মনে নেই, এ কালা, একে ইশারা করতে হবে।
ছেলেটার কি কপাল, ছেলেটা খুড়া হয়ে ভালো বউ পেয়েছে, আমাদের হবে না।
ওটা আবার আমার মেয়ের সাথে কি আসছে? জামাই নাকি? হ্যাঁ তো জামাই তো। হাই হাই হাই, আমার এ কি সর্বনাশ হলো! ঘটক শেষ পর্যন্ত আমার মেয়ের একটা খোড়া ছেলের সাথে বিয়ে দিয়ে দিল। ও গো, তুমি তাড়াতাড়ি ঘটককে ডেকে নিয়ে এসো।
ঠিক আছে, আমি যাচ্ছি।
ভাই, তুমি শেষ পর্যন্ত আমাদের এইভাবে ঠকালে।
যেমন ছেলে তার তেমন বউ।
তার মানে?
তার মানে বুঝলে না, খোড়া ছেলের কালা বউ।
তোর ভাগ্য ভালো, কালা বউ তোর কপালে ছিল।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ।